আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নগরবাসী, মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামীআন্দোলনবাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় নগরবাসী, উনিশশো একাত্তরে এক বুক রক্তের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি, আজ সেই স্বাধীনতার নতুন প্রভাত আবার নতুন করে শুরু হচ্ছে। এই বিজয়ের শুভলগ্নে যারা একাত্তরে জীবন দিয়ে আমাদের এই দেশটাকে স্বাধীন করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যাদের ত্যাগের বিনিময়ে, যাদের কোরবানির বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা আমার, যেই ত্যাগ কোরবানি দিয়ে, যে স্বপ্ন সাধ নিয়ে আমরা একাত্তরে বিজয় অর্জন করেছিলাম, দীর্ঘ তিপ্পান্ন বছর পাড়ি দেওয়ার পরেও সেই স্বাদ আমাদের পূরণ হয় নাই। আমরা চেয়েছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে, কিন্তু আমাদের এই স্বপ্ন আজও পূরণ হয় নাই, যার কারণে দীর্ঘদিন ফেসিবাদের অধীনে আমাদেরকে চলতে হয়েছে। আমরা হারিয়েছিলাম বাক স্বাধীনতা, আমরা হারিয়েছিলাম ভোটের অধিকার, আমাদের ছিল না কোনো জায়গায় ন্যায় বিচার পাওয়ার অধিকার। আমাদের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছিল, যার নিরিখে এদেশের ছাত্র জনতা পুনরায় বিশাল আত্মত্যাগের বিনিময়ে প্রায় দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে ফেসিজমকে বিদায় করে আমাদেরকে আবার নতুনভাবে মুক্ত করেছে, নতুনভাবে স্বপ্ন দেখার আমাদেরকে সুযোগ করে দিয়েছে। তাই এবারের এই বিজয় দিবস নতুন আঙ্গিকে আমাদের নতুনভাবে শপথ নেওয়ার। আসুন আমরা সকলে নতুনভাবে শপথ নেই, আমরা পর্যালোচনা করি কেন আমরা তিপ্পান্ন বছরে আমাদের স্বাদ পূরণ করতে পারি নাই, কেন তিপ্পান্ন বছরে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। এই ধারায় যদি আমরা চলি তাহলে তিপ্পান্ন নয়, পাঁচশো তিরিশ বছরেও আমাদের এই স্বাদ পূরণ হবে না। তাই আসুন আমরা শপথ গ্রহণ করি, যেই বাধা, যেই রাজনৈতিক কালচারের কারণে আমরা তিপ্পান্ন বছরে এই দেশটাকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারি নাই, তার থেকে আমরা ফিরে আসি। ইসলামই শুধুমাত্র সকল মানুষের মুক্তি দিতে পারে, সমস্ত ধর্মাবলম্বীর নিশ্চিন্তে ধর্ম পালনের স্বাধীনতা শুধুমাত্র ইসলামই দিতে পারে। যদি এদেশকে আমরা ইসলামের নিরিখে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারি, তাহলেই এদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে গড়ে উঠবে। তাই চব্বিশের এই অভ্যুত্থান, চব্বিশের এই বিপ্লব কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। আসুন যারা আমরা সচেতন আছি, আমরা সবাই শপথ গ্রহণ করি যে আমরা পুনরায় আবার সেই একই গর্তে পা দেব না। আমরা যেই রাজনৈতিক কালচারের কারণে তিপ্পান্ন বছর নিষ্পেষিত থেকেছি, সেখানে আমরা আর ফিরে যাব না। আমরা নতুনভাবে শপথ গ্রহণ করব, সৎ, যোগ্য এবং মানবিক নেতার অধীনে আগামী দিনে আমরা ইনশাল্লাহ ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য আমরা আমাদের জীবন, আমাদের অর্থ, আমাদের সময় কোরবানি করব এবং আগামী দিনে এদেশে এমন একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করব যেই স্বপ্ন একাত্তরে দেখা হয়েছিল, যেই স্বপ্ন চব্বিশের যুবারা দেখেছে। আসুন আমরা সবাই মিলে সেই স্বপ্নকে বাস্তবায়ন করি। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এই রাষ্ট্রটাকে নতুনভাবে গড়ে তুলি। সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আবারও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।